যে পড়ে না তারে জিজ্ঞাসা করে নামাজ কেমন লাগে? না না, সেও বলবে হুজুর নামাজ তো ভালোই লাগে, পড়ছি না আর কি। ঠিক না? ঠিক নয়? এখনো পড়ি নাই হুজুর, নামাজ ভালো লাগে। কেউ বলে না যে হুজুর নামাজ খারাপ লাগে। কিন্তু এই মাহফিলে বসা অনেক লোককে জিজ্ঞাসা করে দেখেন আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, বিচার চলুক, কেমন লাগে? না, এখান থেকে উঠার আগেই বলবে এটা হবার নয়, এটা হবার নয়। এইখান থেকে উঠার আগেই বলবে যে এটা হবার না। অথচ চিন্তা করেন, এই কোরআন দিয়ে রাষ্ট্র চলুক কথাটা কার? এই অর্ডার কার? দুই নম্বরে বাংলাদেশের ভাগ্য পরিবর্তনে ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া বিচার চলবে না। আমার দেশের বিচারালয়ে, আইন আদালতে এখনো মন গড়া বিচার চলে। যদি মন গড়া বিচার বাদ দিতে হয়, আল্লাহর কোরআনের বিচার চালু করা লাগবে, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ, এটা কোরআন দিয়ে আপনাদেরকে বাংলাদেশের ভাগ্য বুঝাই দিচ্ছি। দুই নাম্বার কথা আমার, কোরআনুল কারীমের সূরা এ আল মাইদা এর উনপঞ্চাশ এবং পঞ্চাশ নং আয়াতে কারিমা আপনারা খুলবেন, খুলে আপনারা টান দিয়ে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পরিষ্কারভাবে বিচার করা লাগবে কি দিয়ে? জোরে কোন, কি দিয়ে? কোরআন দিয়ে বিচার করা লাগবে। এরপরে আল্লাহ বলছেন খবরদার, মন গড়া বিচার চলবে না। আমার দেশে মন গড়া বিচার করেছিল বিচারপতি মানিক্যা। আহারে, আল্লাহ তারে কি সুন্দর কলা পাতার মধ্যে শোয়ায় দিস. তার গলা ধরে গলার ভিতরে গামছা লাগায়া গার্ডের লোক টানতেছে আর কইতেছে তুই মানিক কেনা? একটা বিচারপতিরে বলতেছে তুই মানিক কেনা? সে বলতেছে হ্যাঁ আমি মানিক কেনা। সে চিন্তা করছে আমি যদি বলতে চাই বিচারপতি মানিক, গলার ভিতরে ফাঁস লেগে যেতে পারে, এই জন্য বিচারপতি বাদ দিয়ে সে নিজের নামটা নিজেই শর্ট করে বলতেছে হ্যাঁ আমি মানিক কেনা। ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ তাআলা বোঝায় দিলেন মন গড়া বিচার বাদ দেওয়া লাগবে। তিন নম্বরে আল্লাহ পাক বোঝায় দিলেন ওয়াহযারুহুম আইয়াফতিনুকা আম বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। ও নবী, সতর্ক হওয়া লাগবে। আওয়াজ করে বলেন কি হওয়া লাগবে? আরো জোরে বলেন কি হওয়া লাগবে? সতর্ক হওয়া লাগবে, কোনোভাবে যেন কাফেররা তোমাদের ভিতরে কিছু ঢুকায় দিতে না পারে। আওয়াজ করে বলেন, ঢুকায় দিতে। এখন দেখবেন অনেক সময় আমরা হিন্দু ভাইদের এখানে যাব ঠিক আছে, তাদের সঙ্গে মিশবো ঠিক আছে, হিন্দু ভাইদেরকে আমরা তাদের পূজা পার্বণে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পালন করব ঠিক আছে, কিন্তু কোনোভাবেই আমরা হিন্দু ভাইদেরকে এইটা বোঝাতে যাব না যে আমরা যেমন আপনারা তেমন, আমরা ইবাদত যেমন আপনাদের ইবাদত তেমন, এইরকম কথা কোনোভাবেই বলা যাবে। যদি বলা হয়ে যায় আল্লাহর কাছে মাফ চেয়ে নিতে হবে। পরিষ্কার কথা, খেয়াল রাখতে হবে। আল্লাহর নবী পৃথিবীতে আসছেন মূর্তির পূজাকে ইস্টাবলিশ করার জন্য নয়। আল্লাহর নবী পৃথিবীতে আসছেন সমস্ত মূর্তিগুলা ভেঙে টুকরা টুকরা করে দেওয়ার জন্য। শুধুমাত্র মূর্তি না, বুইস্তু লিউকাসসিরাল মাজামির, একতারা, দুতারা, সেতারা, হারমোনিয়াম, পিয়ানো, যত রকমের সাংস্কৃতিক আগ্রাসন আজ সারা দুনিয়া জুড়ে চলছে, আল্লাহর নবী বলছে আমি এই পৃথিবীতে আসছি এগুলা ভেঙে চুরমার করে দেওয়ার জন্য। আল্লাহু আকবার। তা আপনি আমি কই আছি কোন? সংসদেই গান হয়, এখন আর তিনি নাই। কাজী সংসদে গান হওয়ার আর কোনো সম্ভাবনা। নবীজি পরিষ্কার বলে গেছেন, এমন একটা সময় তোমার চোখ দিয়ে তুমি দেখবা, হাত্তা ইয়াবুদাল লাত ওয়াল উজ্জা, মুসলমানের ছেলে হয়ে মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে। লাত, মানাত, উজ্জা, হোবাল, বিভিন্ন নামে বেনামে মূর্তি হবে, ওই মূর্তির সামনে গিয়া মুসলমানের ছেলেরা মাথা নত করবে। আল্লাহ যেন এমন ভিক্ষুক আমাদেরকে না বানায়, ঠিক কিনা বলো? গজে সরে মা দুর্গা আসা লাগবে না, আল্লাহ আমাদেরকে এমনি সবল বানিয়েছে। হ্যাঁ, তারা এটা ধারণা করতে পারে, এই ধারণাকে আমরা অবশ্যই সম্মান জানাবো, কিন্তু এই বলে আমি এটা বলবো না যে গজে সরে মা দুর্গা আসলে কিছু একটা হবে। নাউজুবিল্লাহ বলবেন না? এবার আসেন প্রিয় ভাইরা, এটা কোরআন কারীমের সূরা মায়েদার উনপঞ্চাশ আর পঞ্চাশ নম্বর আয়াত পড়লে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ কোনটা জানি, কোনটা বুঝতে কষ্ট হয়েছে? ঠিক আছে তো আপনাদের? না না না, কোনো অসুবিধা নাই, আমার কাছে শ্রোতারা অনেক দামি, কোনো সমস্যা নাই। কারো কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় তিনি দাঁড়ায় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কোনো প্রশ্ন আছে? প্রশ্ন নাই তো? তাইলে পরের জায়গাটায় চলেন আমরা যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবা'দি যুনুবিহিম। এরপরেও যদি তোমরা ঘাড় ঘোরায় না, আওয়াজ করে বলেন কি ঘোরায় না? বগুড়ার বাসায় ঘাড় ঘুরায় নিলে তারে কি কয়? তেরা বলে না? এই ঘাড় তেরামি যদি করো, আল্লাহ বলতেছে ফাইন তাওয়াল্লাও, এরপরেও যদি ঘাড় ঘোরায় নাও, আল্লাহ বলতেছে আমি আল্লাহ কিছু কিছু অন্যায়ের কারণে আযাব দিব, পাকড়াও করবো। জোরে কোন আল্লাহু আকবার। এজন্য পাঁচ তারিখের পরে সুদিন দেখার পরে ঘাড় তেরামি করতে যায় না, মানুষের উপর অন্যায় করতে যায় না, জুলুম নির্যাতন করতে যায় না, ঘাড় আল্লাহ মটকায় দিবে। সূরা মায়েদা উনপঞ্চাশ নং আয়াত সাক্ষী। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবা'দি যুনুবিহিম ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। নিশ্চয় অধিকাংশ লোকেরা হবে ফাসিক। প্রকাশ্যে যারা ইসলামের দুশ্মনী করবে, ডাইরেক্ট যারা দুশ্মনী করবে, প্রকাশ্যে যারা নামাজ ছেড়ে দিবে, আল্লাহর বিধান ছেড়ে দিবে, প্রকাশ্যে যারা চাঁদাবাজি করবে, প্রকাশ্যে যারা ডাকাতি করবে, প্রকাশ্যে যারা ছিনতাই করবে, আল্লাহর কোরআন বলছে লাফাসিকুন, অধিকাংশ লোকেরা হবে এমন ফাসিক, ঠিক না কিনা বলেন?
এবার একটু মিলায় দেখেন তো, আল্লাহ বলতেছে অধিকাংশ লোকেরা হবে ফাসেক, তারা প্রকাশ্যে কোরআনের বিরুদ্ধাচারণ করবে। বাংলাদেশে এখনো বিরুদ্ধাচারণ আছে না নাই? জোরে কন। তাহলে এদেরকে আল্লাহ তাআলা কি বলে ডাক দিছে? ফাসেক বলে ডাক দিছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। এত কিছুর পরেও কি লোকেরা জাহিলিয়াতের দিকে চলে যাবে? এখন একটু হিসাব মিলায় দেখেন, অনেকে চায়ের দোকানে বাজেট করে রাখে, কেউ যদি একটুখানি বলে এই কথা যে আগেই ভালো ছিল, কি চলিচ্ছে রে, আগেই ভালো ছিল, এই কথা বলতে দেরি, চায়ের বিল দিতে দেরি নেই। এরকম লোক আছে না? আল্লাহ কয় এগুলা সব জাহেল। জোরে কন কি? আর জোরে কন কি? এই জাহেলদের কাজ হচ্ছে দোকানে দোকানে চায়ের দোকানে বসে এই কথা বলা, আহারে আগেই ভালো ছিল, এরা চলেছে দেশ। এরকম যখন দেখবেন বুঝে নেবেন এরা সব জাহেল। এরা সব কি? আপনারা জাহেল হতে দুনিয়াতে আসছেন? আমরা দুনিয়াতে ইমানদার হয়ে আল্লাহর সেরা গোলাম হয়ে কোরআনের রাজ কায়েম করে এই জমিন থেকে আমরা বিদায় নিতে চাই, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ, সুন্দর। একজন শ্রোতা প্রশ্ন করছে ফোন করে, মাশাআল্লাহ, আমরা এখান থেকে বলবো ইনশাআল্লাহ বলে। এবার চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানায় দিলেন, এত কিছুর পরেও কি লোকেরা জাহিলিয়াতের দিকে যাবে? ষোলোটা বছর জুলুম নির্যাতন শুধু এক দলের উপরে হয় নাই, হেফাজতে ইসলামের উপরে জুলুম হয়েছে কি হয় নাই? হয়েছে না? শুধু জামাত ইসলামের ভাইদের উপরে নয়, হেফাজতে ইসলামের উপরে জুলুম হয়েছে। বিএনপির ভাইদের উপরে জুলুম হয়েছে কিনা? না না, হয় নাই মনে হয়। মহা জুলুম হয়েছে। না না, একেবারে সামথিং বলার সুযোগ নেই, বহুত জুলুম হয়েছে তাদের উপরেও। আপনি কি মনে করেন, একজন বাবর সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি তো কোন রকম বাইচা আসছে, আল্লাহ বাঁচায় রাখছে দেখে, ঠিক কিনা বলেন? তারেক রহমান উনি দেশি থাকতে পারতেছেন না, তিনি বিদেশে চলে গেছেন কত জুলুম নির্যাতনের পরে। ওনার স্পাইনাল কর্ড পর্যন্ত সোজা করে উনি দাঁড়াইতে পারে নাই, তো জুলুম হয় নাই? হইস।
দিনের পর দিন জুলুমের শিকার হওয়ার পর আল্লাহ বলতেছে, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তোমরা কি আবার ওই জাহিলিয়াতের দিকে ফিরে যাবা? আমরা আর জাহিলিয়াত দেখতে চাই না, রাজনৈতিক প্রতিহিংসা দেখতে চাই না, বালুনিয়া টেন্ডারবাজি দেখতে চাই না, ছিনতাই দেখতে চাই না, চাঁদাবাজি দেখতে চাই না, আল্লাহর কোরআন অনুযায়ী আদালত দেখতে চাই, ঠিক কিনা বলেন? এদেশের ছোট ছোট বাচ্চারা জীবন দিস, রক্তের দাগ এখনো শুকায় নাই, অনেকে এখনো সুস্থ হয় নাই। ছোট ছোট বাচ্চাদের মুখে কে কথা ঢুকায় দিল? তারা আর স্লোগান না দিয়ে তারা স্লোগান দিয়েছে we want justice. বলেন কি? কয়জনে কইছে we want, বাকিরা কইছে জাস্টিস। মানে কি? আমরা ন্যায় বিচার চাই। এই কথাটা ছোট ছোট বাচ্চাদের মুখের কথা না, এই কথাটা আল্লাহর কোরআনের কথা, তাদের জবান দিয়ে আল্লাহ বের করেছে, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আমি আল্লাহ তোমাদেরকে অর্ডার দিয়েছি আদালতের ন্যায় ইনসাফের। জোরে কোন আল্লাহু আকবার। ছোট ছোট বাচ্চারা এই স্লোগান দিয়েছে, আমরা ন্যায় বিচার চাই। ন্যায় বিচারের জন্য তারা স্লোগান দিয়েছে, মার খেয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। সেই ন্যায় বিচারের পথে আসতে গিয়ে আর জাহালাতের দিকে আমরা যেতে চাই না। খুনাখুনি, রাহাজানি, টেন্ডারবাজি আর বাংলাদেশের লোকেরা দেখতে চায় না, ঠিক কিনা বলেন?